জামাই ষষ্ঠী মানেই সে নতুন হোক বা পুরনো, প্রত্যেকের মধ্যে এই একটাই চিন্তা থাকে যে বছরের আর পাঁচ দিন আমি শ্বশুরবাড়িতে যাই আর না যাই, ষষ্ঠীর দিনটাতে আমাকে কিন্তু ষষ্ঠী করতে যেতেই হবে। কারণ জমিয়ে যে খাওয়া দাওয়া আনন্দ, সেইটা মিস করা যাবে না। এ বছর তোমাদের দাদা ভাইয়ের ব্যাড লাক, সে কিন্তু ষষ্ঠীর দিনে আর ষষ্ঠী করতে যেতে পারলো না তার কাজের প্রেশারের জন্য। আমারও মন খারাপ, ষষ্ঠীর দিনটাতে কান্না ইচ্ছে করে যে দুজন মিলে একসঙ্গে ষষ্ঠী করতে যাব বাপের বাড়িতে। তো যাই হোক, এদিকে তোমাদের দাদাভাই ষষ্ঠীর দিন সকাল থেকে গালে হাত দিয়ে যেভাবে বসে আছে, মুখটা দেখেই তো ভীষণ রকমের আমার হাসি পেয়ে যাচ্ছিল। তো এদিকে ষষ্ঠীর দিন বলে কথা, আর এরকম মন মরা হয়ে বসে থাকলে চলবে? সকালবেলা ঘুম থেকে উঠেই চা বসিয়ে দিয়েছিলাম, স্নান সেরে আসতেই দেখি বাবা থালা টালা সাজিয়ে রেডি করে ফেলেছে। আগের ব্লগে তো তোমরা দেখেইছো যে শ্বশুরমশাই এসেছেন আমার এখানে। বাবার আসার কারণ হলো বাবা এবছর বৌমা ষষ্ঠী করবে। যদিও বা চিন্তা ভাবনাটা অনেকদিন আগে থেকেই আমরা দেখেছি বৌমা ষষ্ঠীর ব্যাপারটা, কিন্তু আমার ক্ষেত্রে তো নতুন। আর বাবার এই চিন্তাভাবনাগুলো, মানে আধুনিক চিন্তাভাবনাগুলো আমার বেশ ভালোই লাগে। তো সুন্দর করে থালা সাজিয়ে নিয়েছে, এদিকে তার ছেলে গালে হাত দিয়ে বসে আছে ষষ্ঠী করতে যেতে পারেনি বলে, আর তার সামনেই পালন হচ্ছে বৌমা ষষ্ঠী। ব্যাপারটা না একদম দেখার মতো ছিল, যদি পুরোটা ভিডিও করতে পারতাম তোমরা বোধহয় দেখে হেসেই পাগল হয়ে যেতে। তো সকালবেলা থালা সাজিয়ে বাবা আমার জন্য যা নিয়ে এসেছিলেন সব কিছু আমার হাতে তুলে দিয়েছে। আর এবার বাবা জাস্ট এক গ্লাস মতো দইয়ের একটা দইয়ের লস্যি খেয়ে বেরিয়ে গেলেন। বাবা বাবা ষষ্ঠী করার জন্য গেছে, মানে ওনার শ্বশুর বাড়িতে, মানে আমার মামা শ্বশুর বাড়িতে। আর সঙ্গে তোমাদের দাদা ভাই বেরোলো, বাজার টাজার করতে হবে। ষষ্ঠীর দিন একটু কবজি ডুবিয়ে খাবো না বলো, জমিয়ে একটু যদি খাওয়া দাওয়া না হয় তাহলে আর কিসের ষষ্ঠী হলো। তা যাতে মনটা খারাপ না থাকে সারাটা দিন, সেজন্য কলকাতাতে আমার দেওর এক যা সে তারাও ছিল, তাদেরকেও কিন্তু আজকের দিনে ডেকে নিয়েছি। আর বাবা রান্না চিড়ে দই আর আম মেখে সকালের টিফিনটা সেরে নিলাম। আর তারপরেই চলে গেছিলাম রান্নাঘর, মানে রান্নাঘরে জোর কদমে রান্নাবান্না কমপ্লিট করার জন্য। খুব বেশি পদের রান্না আমার ভালো লাগে না, কারণ খুব বেশি পদ হলে কোনটা ছেড়ে কোনটা খাবো সবগুলো খেতে পারবো না, আর সেই তৃপ্তিটা আসে না। তা আমার মনে হয় যে যেই কটি পদ আমি খেতে পারবো সেই কটা পদের রান্না করলেই যথেষ্ট। তাই দেখো এদিকে কাটলেট চিকেন আর চিংড়ি দিয়ে কাটলেট বানানো হয়ে গেছে। আর সকাল থেকে রান্নাঘরে ঘেমে নিয়ে এক একাকার অবস্থা। এদিকে চলছে দেশি মুরগির মাংস কষানো। খুব বেশি রান্না করিনি, তবে সকাল থেকেই আজকে বেশ আনন্দের মানে আনন্দের মুডেই ছিলাম। তো এদিকে রান্নার কালার দেখেই তো আবার খিদে পেয়ে যাচ্ছে। তো রান্নাবান্না কমপ্লিট, শুরু খাওয়া দাওয়ার পালা।
ষষ্ঠীর মানে লোস্য পোষ্যর জন্য আমরা রেডি। এই যে
মন যাতে খারাপ না হয় ষষ্ঠী করতে না যেতে পারার জন্য, তাই জন্য কোনো দিকে ত্রুটি কিন্তু রাখিনি, একদম সাজিয়ে গুছিয়ে। আর ষষ্ঠীর দিনকে খাবার দাবার যা রান্নাই হোক না কেন একটু সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে না দিলে কি চলে? থালাগুলো সব রেডি করার পালা চলছে, মানে এখন সব সাজিয়ে গুছিয়ে দেওয়া হচ্ছে, তো সেগুলো এখন চলছে। তার আগে চলো একবার বলে দিই কী কী রান্না হয়েছিল।
পরিবেশনায় পাল ক্যাটারার।
চিকেন আর চিংড়ির কাটলেট হয়েছিল, ভাঙড় মাছের সর্ষে পোস্ত, দেশি মুরগির মাংস, আম, দই, মিষ্টি। হ্যাঁ, দেওর যার এদিকে ভাসুর ষষ্ঠী তো
দেওর, বর, ভাসুর, বৌমা, বউ, সব ষষ্ঠী।
সব একসঙ্গে।
পাল পরিবারের ষষ্ঠী।
তাহলে এবার খাই।
সেই একটা কথা আছে না, গোষ্ঠী,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুরু করো।
আর আজকের দিনে এই গেঞ্জিটা না পরলে এই জীবনটাই বৃথা আছে।
কেন?
না না একটা কথা আছে না, গোষ্ঠীর ষষ্ঠী পুজো করা, সেই।
এই বিখ্যাত শাশুড়ির গেঞ্জি আমার।
জামাই ষষ্ঠী, বৌমা ষষ্ঠী তোমরা শুনেছো, কিন্তু এরকম অদ্ভুত রকমের ষষ্ঠীর কথা নিশ্চয়ই তোমরা আগে শোনোনি। জানি ভিডিওটা দেখতে দেখতে তোমরা প্রচণ্ড হাসাহাসি করছো, আর স্বাভাবিক, এরকম কথা শুনলে হাসি পাবারই কথা। তো যাই হোক, সকাল থেকে ভীষণ ব্যস্ততাতে কাটলেও ভীষণ আনন্দেও কাটালাম আজকের দিনটা, সারাটা দিন। তো এদিকে দেখো সবাই কিন্তু খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, খাওয়া শুরু করতে বাকি আছি একমাত্র আমি। তো এবার রান্নাগুলো কেমন কি হয়েছে সেগুলো তো খেতে হবে বলো, খেয়ে দেখতে হবে যে কেমন রান্না করেছি, মানে জমিয়ে ফাটাফাটি করেছি নাকি তার থেকেও বেশি কিছু। তো এই পর্যন্তই রইলো বন্ধুরা আজকের ব্লগটা। কেমন লাগলো তোমাদের আজকের ব্লগ সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে তাহলে চ্যানেল আমার ভিডিওটিকে শেয়ার করে দিও। আর যারা নতুন আছো চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকেও। দেখা হবে পরের ব্লগে।